বৌদি, তোমার গুলো যা মজা মজা না, ইস, আর তোমার গুলো যে বড় বড়, মানে চুল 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 চুলের কথা বলছি, ওদের চুলের কথা।
যা, তুমিও না এরকম করো যে আগে কখনো দেখোনি। আমার যে ছটা বাচ্চা আছে, এখান থেকে তো চারটাই তো তোমার,
তাহলে আর দুটো কার?
ওই দুটো তো করিমের।
তাই তো বলি, চারটে আমার মতো হলো আর বাকি দুটো শুয়োরের বাচ্চার মতো কেন হলো? কিন্তু বৌদি, তোমাকে তো বিয়ে করেছে দাদা।
ওই বোকাচোদা তো আমাকে দিতেই পারে না, মানে সময়।
ও আচ্ছা,
তাই তো আমাকে অন্য অ্যাপ দিয়ে ডাউনলোড দিতে হয়।
তাহলে চলো বৌদি, আজকে আরো একটা ডাউনলোড দিয়ে যাই।
চলো।
যাই, এখন বউর কাছে যাই। এই অতিরিক্ত ঝামেলা, এটা বৌদির কাছে থাকাই ভালো। কেন যেতে হয়, কি করব, যেতে হবে।
হালার পথে বাজার করে নেবার কয়, বাজার করে নে না। পাক আমারে তো ভালা। হালার টাকা পয়সা আমি বহুত নষ্ট করবো, বহুত উড়ামু, মাদার সূত্রে আমি দেখতে দেবো। এই চারটাকে শুয়োরের বাচ্চার মতন কেন দেখা যাচ্ছে? না না না, এটা তো আমার স্বামী করেছে, এটা মাদার চোদার কাম হবে। আজকে আমি বাড়ি চালিয়ে মাদার চোদা আমার দেখ পেরেছে। তুই আমারও ধোকা দিস.
কি গো, শুবে না? আসো আসো আসো।
হ্যাঁ, আমি আসছি। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, একটা কথা ছিল।
হ্যাঁ করো, কথাই তো জিজ্ঞাসা করবা।
আচ্ছা শুনছো, ওই নুনুমুখগুলোকে তোমার মতো কেন দেখা যায়?
কি বলছো? না, কাকে?
ওই বৌদির বাচ্চাগুলোকে।
কি বলছো? আরে না, ওইগুলোকে আমার মতো কেন দেখা যাবে? আমি কি দিনে বৌদির বাসায় যাই?
মানে মানে তুমি বৌদির বাসায় রাত্রে যাও?
মানে মানে আমি কি বৌদির বাসায় যাই? বৌদি হয়তো আমাকে সারাক্ষণ দেখে, তাই বাচ্চাগুলো আমার মতো হয়েছে আর কি।
আরে না রে, সেটা কেন হবে?
বাদ দাও ওইগুলো কথা, অনেক রাত হয়েছে, আসো এখন ঘুমাতে যাই। ইস, যা গরম পড়েছে। ও কই গো, আসো তাড়াতাড়ি, রাত অনেক হলো।
আসছি তো আসছি, দাঁড়াও।
আচ্ছা শোনা, আজকে কিন্তু আমি প্রোটেকশন লাগাবো না। হ্যাঁ
নুনু মুখ, তুই তো ফকিরের বংশ, এটা আমি আগে থেকেই জানি। শুয়ারের বাচ্চা, লাগাবি না নাকি প্রোটেকশন আনিসনি?
উমা শোনা, তুমি কি করে জানলে? তুমি কিভাবে বুঝলে?
বুকাচুদা, তুই কি ভাবছিস আমি কি সেটা জানি না?
শোনা রাগ করো না, শোনা রাগ করো না, রাগ করো না তুমি শোনা।
তুই এরকম করে দুটো বাচ্চা আমার হাতে ধরিয়ে দিছিস।
আজকে আর বাচ্চা দিব না, চলো আজকে শোনা।
আজকে আমি নামাপাড়া গিয়েছিলাম, সেখানে দুটো বাচ্চা দেখে এসেছি, একদম সোনা বাচ্চার মতন দেখা যায়। কেন?
আরে তুমি বুঝো না কেন, শুয়োরে তো শুয়োরের বাচ্চায় জন্ম দেবে না, সেটা হতেই পারে শুয়োরের বাচ্চাদের মতো দেখা যাবে।
আরে আমি ওই সোনার কথা বলছি না, এই সোনার কথা বলছি, এই সোনার কথা বলছি।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
হ্যাঁ, তুমি তো এখন বলছো তুমি কিচ্ছু করোনি, সব তোমার ওই সোনার চেন নুনু করেছে।
হ্যাঁ সেটা হতে পারে।
হ্যাঁ ঠিক আছে, আজকে আমি তোর ওই সোনার চেন নুনুটাকে দেখবো।
যা খেপেছে, আমি শুয়ে পড়ি, না হলে আবার আমাকে মারবে। আমি শুয়ে পড়লাম, কালকে কথা বলবো। মনে হয় আজ আমি বেঁচে গেলাম। যাক আজকে ঘুমিয়ে নেই।
আমাকে ফেলে তো লজ্জা মনে করিস, তারা আজকে তোর মজা দেখাচ্ছি আমি।
এই সপ্তাহে যতগুলো হুক্কি চোর আছে একটা একটা করে আমার এখানে হাজির চাই।
ওবো স্যার ওবো।
কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে তোমার?
আব্বু বোকাচোদা, নুনু কেটে নিয়েছে, নুনু। ও পুলিশ ভাই, আমার তো নুনু নাই।
কেন ভাই?
নুনু কেটে খুঁজে দিচ্ছে তাই।
তাহলে এখন কি করা যায়?
নুনু মুখো, নুনু মুখে দিয়ে বসে থাক, শুয়োরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি রিপোর্ট দিয়ে যান, আমি দেখছি আপনার নুনুটা কিভাবে পাওয়া যায়।
তাহলে রিপোর্টটা লিখুন।
এই হাবিলদার, রিপোর্ট লেখ।
লেখছি স্যার, লেখছি।
দেখি।
নুনু কেস নিয়ে কি করা যায়।
প্রথমে আমার বউ এসে আমাকে ধরছে, তারপর আমাকে সুন্দর করে আদর করছে, তারপর দাও দিয়ে করে কাটতে আবার এই নুনু কেটে নিয়ে গেছে।
তাহলে আপনি এখন যান, আমরা দেখছি।
আচ্ছা, আমি যাচ্ছি।
হ্যালো দর্শক, এখন রাজ্যের যা হাল, একটু উলট পালট করলে করে দেয় বেহাল। এখন রাজ্যের নাই কোনো সুরক্ষা, তাই তো সবাই নুনু কেটে পায় রক্ষা। নুনু খুঁজতে চোখ রাখুন টুকাই টিভিতে।
নিয়ে যাবো তোমাকে ঢাকা মেডিকেলে।
ট্রিটমেন্ট দেন ভাই, ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন আমারে।
ঢাকা মেডিকেলে নিয়ে যাবো। তোমার ব্যান্ডেজ করে দিচ্ছে, আর ব্লিডিং হবে না। এখনই ঢাকা মেডিকেলে নিয়ে যাবো, এখনই।
করছে। আমার যখন কাটে তখন আমি আলাপ পাইনি, ঘুমানো ছিলাম।
ব্যাপারে জুনিয়র সাকিব তার কিন্তু লিঙ্গ কাইটা দিছে শিখা। আসলে কি জন্য কাটছে এটা কিন্তু আপনারা সবকিছুই ক্লিয়ার।
আমি ঘুমায় রয়েছি, উনি আমার প্যান্ট ট্যান্ট টাইনে খুললা আমার পুরুষাঙ্গ কেটে নিয়ে পলাইছে।
আজ আমি সব হারানো, আমি শূন্যতায় ভেসে
নারী নির্যাতন, নারী নির্যাতন, নারী নির্যাতন। ছোটবেলা থেকে শুনতে শুনতে কান হয়েছে বন্ধ, এখন বড় হয়ে দেখি আমাদের পুরুষ সব বন্ধ। পুলিশ স্টেশনে নেই, আদালতে নাই, নাই পুরুষের পক্ষে কোনো ছন্দ। তাই তো পুরুষকে নামতে হবে আন্দোলনে পাটে পাটে। আবার দেখা হবে আমাদের নেক্সট পার্টে।
লাল, তখন প্রশ্ন করছি আমি এটা লাল কেন? তখন আমার মেয়ে সব বলছে, বলার পরে আমি বারমিনি জানিয়েছি। আমার ওর চাচা ফুফু যায় না করছে, আমার জুনিয়র সাকিব মারছে। বলছে আমার মায়ের জীবনে এত মেয়ের বাচ্চা কি বকটে ও করছে এগুলো। আমি এটার বিচার চাই, সুখ বিচার, আমার বিচার না, আমার মেয়ের বিচার চাই।
এই রাজ্যে যখন নাই জনগণের নুনু সুরক্ষা, তাহলে কিভাবে পাবে আমাদের নুনু রক্ষা? নুনু খুঁজতে চোখ রাখুন টুকাই টিভিতে।